এইগুলো একবার খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না ঘরের তৈরি, সকলেই ভাববে দোকান থেকে কিনে আনা হয়েছে। এক বাটি সুজির মধ্যে মাত্র 2 চামচ বেসন দিয়ে ঝটপট তৈরি করে নিন। যারা শক্ত হওয়ার ভয়তে খেতে পারেন না তারাও কিন্তু ভীষণ মজা করে খেতে পারবেন। এইগুলো খাওয়ার পর কেউ বুঝতেই পারবেন না নাস্তা খাচ্ছেন না বিস্কুট খাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা মিক্সির জারে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু ভালোভাবেই গুঁড়ো করে নিয়েছি। এখন আমরা সুজি চেলে নেব, তবে সব উপকরণ কিন্তু চেলেই নিতে হবে। আর এটা প্রথম টিপস, তাহলে দেখবেন রেসিপিটা একদম পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি ময়দা। যেই বাটি মেপে সুজি নেবেন সেই বাটি মেপেই কিন্তু ময়দাও দিতে হবে। এরপর ভালোভাবে চেলে নেব। সব উপকরণগুলো চেলে নিলে নাস্তাটা কিন্তু আমাদের একদম হালকা হবে আর মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। এখন আমরা চিনির পাউডারটাও চেলে নেব। এখানে কিন্তু হাফ বাটির থেকেও আমি কম দিয়েছি। আর কেন আমি এখানে কম দিচ্ছি চিনির পাউডারটা সেটাও আপনাদেরকে বলে দেব। চিনির পাউডারটাও চালা হয়ে গেছে। এখন আমরা সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন কোনো জায়গায় কম বেশি না হয়। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এর মধ্যে এখন দিয়ে দেব বেসন। এখানে আমি বড় চামচের 2 চামচ বেসন নিয়েছি, বেসনটাকেও চেলে দিতে হবে। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, মানে 1 চিমটি মতো দেবেন। এরপর দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডাটা চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ দেবেন। এরপর ভালোভাবে চেলে নেব। চেলে নেবার পর এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসনের মধ্যেও দেখবেন দলা পাকিয়ে থাকে, তাই চেলে নেওয়াটা কিন্তু ভীষণ জরুরি। এতে করে দেখবেন একদম পারফেক্ট হবে। এখন আমরা ময়মের জন্য দিয়ে দেব সাদা তেল। এখানে আমি 3 চামচ পরিমাণে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি আবার দেবেন না, তাহলে একদম খাস্তা হয়ে যাবে। আর আমরা কিন্তু এই বিস্কুট বা নাস্তাটা একেবারেই খাস্তা করব না। এরপর খুব ভালোভাবে ময়ম দেব।
ময়ম দেওয়ার সময় আমি যেইভাবে দুই হাত দিয়ে ডলে ডলে ময়ম দিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু ময়ম দিতে হবে। ময়ম দেওয়া হয়ে গেছে। এরপর আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, হাতে যদি মুঠো পাকিয়ে নেওয়ার পর মুঠোটা ভালোভাবে টাইট হয়ে যায় আর ভাঙার পর একদম ঝুরঝুরে হয়ে যায়, তাহলে বুঝবেন একদম পারফেক্ট হয়েছে ময়ম দেওয়া। এরপর আমরা মেখে নেব, তবে জল দিয়ে মাখা যাবে না, দুধ দিয়ে মাখতে হবে। এখানে আমি হাফ বাটি দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আর দুধটা কিন্তু একেবারে ঠান্ডা হতে হবে। যদি আপনাদের ঘরে লিকুইড দুধ না থাকে তাহলে 3 চামচ মতো আমুল দুধ গরম জল করে গুলে নেবেন, তারপর ঠান্ডা করে দুধটা দিয়ে মাখবেন। জল দিয়ে মাখলে কিন্তু টেস্টটা একেবারেই ভালো হবে না। এই সুজির ডোটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, না হলে রেস্টে রাখার পর সুজিটা ফুলে যাবে, সেই সময় কিন্তু দেখতে পারবেন এই ডোটা শক্ত হয়ে যাবে। এখানে দেখুন মাখা হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবে মেখে রাখবেন। এখন আমি 5 মিনিট মতো রেস্টে রাখবো আর পুরো দুধটাই লেগে গেছে। এখন একটু চেক করে দেখিয়ে দেব, তাহলে বুঝতে পারবেন নাস্তাটা কিভাবে পারফেক্ট হবে। এখানে একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এই রকম যদি হয় মাখার পর, তাহলে বুঝতে পারবেন যে পারফেক্ট হবে। কোনো রকম কিন্তু ভেঙেও যাবে না বা শক্তও হবে না। এরপর আমরা বড় করে বেলে নেব। তার জন্য ডোটা নিয়ে নিয়েছি স্ল্যাবের ওপরে, তারপর একটু হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দেব। রুটির মতো বা রুটির থেকেও বড় করে বেলে নিতে হবে। বড় করে বেললে একবারে অনেক কটাই তৈরি হয়ে যাবে। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বড় করে বেলে নিয়েছি, আর কতটা মোটা রাখতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকমই কিন্তু রাখতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এরপর আমরা সাইডের অংশটা কিছুটা করে কেটে নেব, যেহেতু আমরা চৌকোভাবে শেপ দেব তার জন্য। আপনাদের ঘরে যদি কুকি কাটার থাকে তাহলে গোল গোল করেও কেটে নিতে পারেন, কিংবা ছোট গ্লাস বা ছোট বাটি, বোতলের ঢাকনা যেটা দিয়েই হোক কেটে নিতে পারবেন। আমি এখানে যেহেতু চৌকো করে তৈরি করব তার জন্য এইভাবে কেটে সাইডের অংশটা রেখে দিচ্ছি। এরপর নিয়ে নেব চিনি।
এখন এই চিনিটা ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এই কারণেই কিন্তু চিনির পাউডারটা কম দিয়েছি, কারণ ওপরে দিলেও চিনিটা মেল্ট হয়ে যাবে কিছুটা পরিমাণে, তার জন্য মিষ্টিটাও হবে। এই কারণেই চিনির পাউডার কম দিতে হবে। আর যদি আপনারা এইভাবে ওপর থেকে চিনি দিতে না চান তাহলে হাফ বাটি চিনি দিয়ে দেবেন মাখার সময়। এরপর রুটি বেলনি দিয়ে একটু প্রেস করে দিতে হবে এইভাবে, তাহলে চিনিটা লেগে যাবে। এরপর আমরা কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে কাটবো, তারপর দুই দিক থেকে কেটে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে ভিডিও দেখছেন। এইভাবে সকলে আমার পাশে থাকবেন। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন মাঝখান থেকে কেটে নেবার পর আবার কিন্তু দুই দিক থেকে কেটে নিচ্ছি। এখন একটা তুলে নিয়ে তারপর চারদিক থেকে শেপটাকে একটু সুন্দর করে দিতে হবে, যেহেতু একটু নরম আছে। এরপর একটা চাকু দিয়ে ডিজাইন করে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, এক পিস রেডি করা হয়ে গেছে। আরও একটা কিন্তু তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। আপনারা যদি কোনো ডিজাইন না দিতে চান তাতেও কিন্তু হবে, এমনি ভেজে নেবেন। ডিজাইনটা দিলে দেখতে সুন্দর লাগবে, সেই জন্য দিয়েছি। দেখুন ঠিক চাকু দিয়ে একটু প্রেস করে করে ডিজাইনটা করতে হবে। আর দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই টেস্টি। এই একইভাবে সব কটা আমরা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা কতগুলো তৈরি হয়েছে, আরও কিছুটা বাকি আছে, সেগুলো করে নেব। এক বাটি সুজি আর এক বাটি ময়দা দিয়ে দেখে নিলেন বন্ধুরা কতগুলো নাস্তা আমাদের রেডি করা হয়ে গেছে। এগুলো তৈরি করে আপনারা 3-4 দিন রেখে খেতে পারবেন, একটুও শক্ত হবে না। এরপর ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু হালকা গরম হবে, তারপর ছাড়তে হবে একটা একটা করে। আর দেওয়ার পর দেখতে পারবেন চারিদিক থেকে ফেনা উঠছে। এর থেকে বেশি গরম করবেন না, তাহলে কিন্তু একদম লাল লাল হয়ে যাবে। তেলে দেওয়ার পরে নাড়ানোর একেবারেই দরকার পড়বে না, আপনি আপ ওপরের দিকে ভেসে উঠবে। এখানে দেখুন বন্ধুরা আস্তে আস্তে কিন্তু ওপরের দিকে উঠে আসছে। আমি কিন্তু একটুও নাড়াইনি। এরপর আস্তে আস্তে নাড়িয়ে দিতে হবে। তারপর হালকা হালকা করে ভাজবো, একদম যে খুব বেশি লাল করব সেটা কিন্তু না। আর এইভাবে একটু চামচ দিয়ে তেলটা উপরে দিয়ে দেবেন, তারপর উল্টে দেবেন। এগুলো তৈরি করে আপনারা রেখে দেবেন, যখনই খিদে পাবে দু চারটে খেয়ে নেবেন, দেখবেন পেটটা একেবারেই ভরে যাবে।
গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, কমিয়ে রেখে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে, একটু পাশ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যে চিনি দেওয়া আছে সেটা এখন বোঝা যাবে না, ঠান্ডা হবার পর বোঝা যাবে। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। আর শুধু দেখতে ভালো লাগার জন্য দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ওপর থেকে চিনিটা নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে রেখেই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো ভাজতে 6 থেকে 7 মিনিট সময় লাগলো। এবার তেলটা ঝরিয়ে তুলে নেব। আর যেহেতু আটা দেওয়া আছে এর মধ্যে কিন্তু তেলটা একেবারেই টানবে না। এরপর একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, তেলটা যেন একদম ঠান্ডা হয়ে যায়, মানে উষ্ণ গরম থাকবে। যদি ভাজার সাথে সাথেই আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে। আমি যেই পদ্ধতিতে তৈরি করে দেখিয়েছি আপনারা যদি এইভাবেই তৈরি করেন, অনেকেই আছেন বয়স্করা যারা শক্ত হওয়ার ভয়তে খেতে পারেন না, তারাও কিন্তু খেতে পারবেন। এখানে দেখুন সবকটা নাস্তা আমাদের তৈরি করা হয়ে গেল। এরপর আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.